পাঁচই আগস্ট স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এই পাঁচই আগস্টকে আমাদের প্রায় দুই হাজার ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে, দুই হাজার মানুষকে অন্ধ করে দেওয়া হয়েছে, প্রায় ষাট থেকে সত্তর হাজার মানুষকে পঙ্গু করা হয়েছে। শুধুমাত্র bnp ছাত্রদল যুবদল অঙ্গ সংগঠনেরই প্রায় পাঁচশো বাউন্ন জন নেতাকর্মী এই পাঁচই জুলাই আন্দোলনে তারা নিহত হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, সেই পাঁচই আগস্টকে আজকে আমরা ধারণ করতে হবে। এই পাঁচই আগস্ট আমরা আমরা পাঁচই আগস্ট কারো এককের বিজয় নয়, কারো একার বিজয় নয়। পাঁচই আগস্ট আজকে ছাত্র জনতার, বাংলাদেশের সকল শ্রেণীর মানুষের বিজয়। আজকে অনেকেই মাস্টার মাইন্ড হতে চান, আমরা বলতে চাই, আমরা বলতে চাই, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। আমরা বলতে চাই, হ্যালো হ্যালো, আমরা ইতিমধ্যেই শুনেছি জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তিনি কিন্তু নিজেই বলেছেন এই আন্দোলনের মাস্টার মাইন্ড অর্থাৎ পিছন থেকে যিনি নেতৃত্ব দিয়েছেন সেটা হচ্ছে আমাদের দেশ নায়ক তারেক রহমান। কিন্তু তারেক রহমান আজ পর্যন্ত নিজে তিনি কৃতিত্ব নেন নাই, তিনি যে পেছন থেকে ভূমিকা রেখেছেন তিনি আজ পর্যন্ত কৃতিত্ব নেন নাই বা তিনি দাবি করেন নাই। এই জন্যই আজকে তারেক রহমান বাংলাদেশের সবচেয়ে প্রিয় নেতা। আজকে তারেক রহমানের মতো এই পাপের নেতা কি বাংলাদেশে আর আছে ভাই আমার? সেই তারেক রহমানকে বিতর্কিত করার জন্য নানা ধরনের ষড়যন্ত্র করা হচ্ছে। আজকে যারা বিগত দিনে আমাদের ছায়ার তলে থেকে রাজনীতি করেছে, সেই পাঁচই আগস্টের পর আজকে তারা bnp সহ তারেক রহমান সহ বেগম খালেদা জিয়া সহ তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। প্রিয় ভাইয়ের আমার, আমরা বলতে চাই কোন ষড়যন্ত্র, কোন কোন অপপ্রচার করে bnp তথা তারেক রহমানের অগ্রযাত্রাকে দমানো যাবে না, যাবে না, যাবে না। প্রিয় ভাইয়ের আমার, আজকে আজকে স্লোগান উঠেছে, ষড়যন্ত্র হয়নি শেষ, জেগে থাকো বাংলাদেশ। আজকে ষড়যন্ত্র হয়নি শেষ, জেগে থাকো বাংলাদেশ। আজকে স্লোগান স্লোগান উঠেছে যে পিন্ডি নয়, দিল্লি নয়, বাংলাদেশ, বাংলাদেশ। আজকে বাংলাদেশ দেশ নায়ক তারেক রহমান তথা bnp ভারতের দালালি করে না, পিন্ডির দালালি করে না। আজকে তারেক রহমান বাংলাদেশের জনগণের জন্য রাজনীতি করে। প্রিয় ভাই, আজকে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে এই বিজয়কে নস্যাৎ করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র করা হচ্ছে। এই দাদা, এই দাদা, এই দাদা, এই দাদা, স্লোগান দাও কেন ভাই? স্লোগান দাও, এই রিপোর্ট, স্লোগান দাও কেন ভাই? আজকে বিভিন্ন প্রকার ষড়যন্ত্র করা হচ্ছে। আজকে আপনারা জানেন যে টাঙ্গাইলে একটা উরুচিঠির ঘটনাটা নিয়ে আজকে আমাদের তিনজন নেতাকে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা তাদের বহিষ্কার করেছি, কিন্তু আমরা বিশ্বাস করি এরা এই ঘটনায় জড়িত না, জড়িত না, জড়িত না। তারা এই ঘটনায় সাপোর্টাইজ করলো, এটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। এমনি ভাবে সারা বাংলাদেশে bnp র বিরুদ্ধে অপপ্রচার করে আজকে bnp র অগ্রযাত্রাকে ব্যাহত করতে চাচ্ছে। প্রিয় ভাইরা আমার, আমরা তাই বলতে চাই, আমাদের মধ্যে নেতৃত্বের প্রতিযোগিতা থাকতে পারে, আমাদের মধ্যে নেতৃত্বের দৌড় থাকতে পারে, কিন্তু বাংলাদেশের পক্ষে, বাংলাদেশি জাতীয়তাবাদের পক্ষে এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে এবং ফ্যাসিস্টদের রুখে দিতে আমরা সকলেই ঐক্যবদ্ধ থাকবো। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় ভাইয়ের আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, শুধু বলতে চাই যে আজকে এই পাঁচ তারিখের আন্দোলনে আপনারা যে ভূমিকা রেখেছেন, বিশেষ করে টাঙ্গাইলের bnp অঙ্গ সংগঠনের গুলো যে পরিবারের সকল নেতৃবৃন্দ, আপনাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। পাশাপাশি আপনাদেরকে সজাগ এবং সতর্ক থাকতে হবে। অনেক অনুপ্রবেশকারী আজকে দলে ঢুকার চেষ্টা করছে। আজকে পাঁচ তারিখের আগে যারা আন্দোলন করেছে, আজকে তারা অনেক অসহায়। তাই আমরা বলতে চাই, আমাদের পাঁচ তারিখের সৈনিক এবং সতেরো বছরের সৈনিক যারা, সকলেকে ঐক্যবদ্ধ থাকতে হবে। পরিশেষে আগামী দিনে ঐক্যবদ্ধভাবে এই টাঙ্গাইলকে ফ্যাসিবাদ মুক্ত করেছি এবং এই ফ্যাসিবাদ মুক্তকে ধরে রাখার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ হিসেবে থাকবো, এই আশা।